আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার M M Ruhul Amin. আজকে HDC learning সেন্টারের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে আমাদের স্কিনের একটি পার্ট এবং সেই পার্টকে কি কি রোগে আক্রান্ত হয়, কিভাবে আক্রান্ত হয় এবং কিভাবে এখান থেকে বের হয়ে আসা যায়, এই বিষয়টাই। বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে স্ক্যাবিসের ছড়াছড়ি। সেই স্ক্যাবিস হচ্ছে এক ধরনের মাইট, যেটা স্কিনের উপরে একটি লেয়ার আছে, এপিডার্মিস লেয়ার। সেই এপিডার্মিস লেয়ারে তারা আক্রান্ত করে। এপিডার্মিস লেয়ারে আক্রান্ত করে তারা সেখানে একটা রোটের মতো, ক্যানেলের মতো করে এপিথেলিয়াম সেলে, মানে নিচের অংশে সেখানে তারা ডিম পাড়ে। সেটা প্রচন্ড চুলকায়, চুলকানোর কারণেই কিন্তু স্ক্যাবিসটা ছড়ায় যাচ্ছে সম্পূর্ণ শরীরে। আসুন আমরা একটু দেখার চেষ্টা করি। এটা হচ্ছে স্কিন। তো স্কিনে উপরের লেয়ার যেটা স্কিনের সারফেস লেয়ার, সেটাকে বলা হয় হচ্ছে এপিডার্মিস লেয়ার, তারপরে হচ্ছে ডার্মিস লেয়ার, তারপরে হচ্ছে হাইপোডার্মিস লেয়ার। স্কিনে তিনটা লেয়ার থাকে। তো যে স্ক্যাবিস যেটা আক্রান্ত করে সেটা হচ্ছে আমাদের এপিডার্মিস লেয়ারে, এবং এটা খুব ভয়াবহ আকারে বর্তমান ছড়ায় যাচ্ছে এবং সেটা কিন্তু ম্যানেজমেন্ট হচ্ছে না। আমরা উপরে অনেক ধরনের ওষুধ পাওয়া যাচ্ছে মডার্ন সায়েন্সে, যা এক্সটার্নাল ইউজ করার পরে উপরের দিকে চলে যাচ্ছে, বাট যেটা একটু ভিতর দিকে চলে যাচ্ছে সেটা কিন্তু আবার পুনরায় ইসে হচ্ছে, ওই ডিমগুলি থেকে, লার্ভা থেকে আবার তৈরি হচ্ছে। সেখানেই আমরা আজকে যে মেডিসিনটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে ক্যালি সালফিউরিকাম। এটা নিয়ে আলোচনা করব, এটা কিভাবে আমাদের শরীরে কাজ করে। তার প্রথম বিষয় হচ্ছে স্কিনের লেয়ারটা সম্বন্ধে জানলাম। স্কিনের লেয়ারের ঠিক নিচে আছে অ্যাবসেস। এখন এই কেমিক্যালটা আমাদের শরীরের স্কিনের এপিডার্মিস লেয়ার এবং এপিথেলিয়াল সেলে কাজ করে এবং শরীরের ভিতরে যে সেলগুলি আছে স্কিনের, সেই সেলের ভিতরে সেলে কাজ করে, সেলের রসের উপরে কাজ করে। আমাদের শরীরটাকে এই উপাদানগুলি আমাদের শরীরের ভিতরে থাকে। আচ্ছা, এখন এই কেমিক্যালটা যদি আমাদের শরীরে যে ফ্যাট সেলগুলি আছে তার উপরে অনেক বড় একটি ক্ষেত্র আছে। এই ফ্যাট সেলগুলি যখন ঠিকঠাক মতো থাকে তখন আমাদের স্কিনটা থাকে হচ্ছে খুব স্মুথ, সুন্দর, খুব মানে উজ্জ্বল, এরকম একটি স্কিন লেয়ার থাকে।
Kali
সালফিউরিকাম এই কেমিক্যালের কম্পোনেন্ট যখন আমাদের শরীরে কমে যায় তখন আমাদের এই লোমকূপ সেলগুলি করে কি শ্রিঙ্ক করে যায়। শ্রিঙ্ক করার কারণে ভিতরে থেকে কোষের যে অপ্রয়োজনীয় পদার্থগুলি যেগুলি স্কিনের মাধ্যমে বের হয়ে যাওয়ার কথা সেগুলি বের হতে পারে না। বের না হওয়ার কারণে সেটা আবার রিটার্ন করে আমাদের ব্লাডে। রিটার্ন করার কারণে আমাদের শরীরের ভিতরে টক্সিক একটা সিচুয়েশন তৈরি হয়, যার কারণে মেজাজ খুব খিটখিটা হয়ে যায়, শরীরের ভিতরে চুলকানি হয়, চামড়া ড্রাই হয়ে যায় এবং খুশকি উঠে, এবং অনেক সময় দেখা যায় যে নখও ঠিক মতো বাড়ে না।
এই যে বাহির হওয়ার যে প্রবণতাগুলি, আমাদের শরীরের ময়লা আবর্জনা গার্বেজগুলি যে বের হয়ে যাওয়ার কথা, সেগুলি বের না হতে পারার কারণে। আরেকটু প্রবলেম হয় যখন সেই K2SO4 শরীরের ভিতরে মানে ক্যালিসালফ যখন স্বল্পতা তৈরি হয়, তখন বের না হতে পারে, যখন শ্রিঙ্ক করে অক্সিজেনগুলি তখন শরীরে আমাদের স্কিন দিয়ে প্রবেশ করতে পারে না শরীরের ভিতরে। সাধারণত আমরা জানি আমাদের রেসপিরেটরি সিস্টেম যেটা আছে, শ্বাসতন্ত্র, আমরা তো নাক দিয়ে শ্বাস নিচ্ছি, ফুসফুসে যাচ্ছে। আর আমাদের আরেকটি সেকেন্ডারি কাজ আছে, সেটা স্কিনের মাধ্যমে হচ্ছে আমাদের এই শ্বাসনের সেকেন্ড কাজটা হয়। সেলগুলি যখন, স্কিনের সেল যখন ওপেন থাকে, সেল বলতে ওই ঘর্মগ্রন্থি, হ্যাঁ, যখন ওপেন থাকে তখন বাহিরের থেকে যে অক্সিজেন চামড়ার মাধ্যমে আমাদের রক্তে যায় এবং ফুসফুসকে সাপোর্ট হিসেবে, ফুসফুসের সাপোর্ট হিসেবে অক্সিজেনটা আমাদের শরীরে ঢোকে, তখন আমরা সুন্দরভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারি। তাহলে আমরা দুইটা জিনিস বুঝতে পারলাম, আমরা যেমন শ্বাসের মাধ্যমে অক্সিজেন নিচ্ছি, নাকের মাধ্যমে অক্সিজেন নিচ্ছি, ঠিক একইভাবে বাহিরের অক্সিজেন স্কিনের মাধ্যমে আমাদের রক্তের ভিতরে আরবিসি সেলের সাথে হুক করে সেটা শরীরে, সম্পূর্ণ শরীরে পৌঁছায় দিচ্ছে এবং আমরা আরো প্রাণবন্ত থাকতেছি, আমাদের চর্মগুলি স্কিন সুন্দর থাকতেছে। যখন এই কেমিক্যালের স্বল্পতা হয়, ক্যালিসালফের স্বল্পতা হয়, তখন স্কিনগুলি শ্রিঙ্ক করে, শ্রিঙ্ক করার কারণে শুকনা হয়ে যায়, সেখান থেকে মামড়ি উঠে, সেখান থেকে যেটা হয় খুশকির মতো উঠে, এই খুশকির মতো উঠে এবং তখন চামড়াটা অসুন্দর হয়ে যায়। আমরা বলতে পারি এটা অনেকটা বিউটি মেডিসিন আমাদের। এই মেডিসিনের স্বল্পতা থাকলে কিন্তু চেহারা রুক্ষতা, শুকনা এবং ড্রাইনেস চলে আসে। তাহলে আমরা বিউটি স্কিন কি সেটা বুঝলাম, এবং চামড়ার হেলদি হওয়ার জন্য আমাদের স্কিন যদি হেলদি থাকে তবে কিন্তু আমাদের অবশ্যই ইমিউন সিস্টেমটা স্ট্রং থাকে, জীবনী শক্তি স্ট্রং থাকে এবং কোষের মাধ্যমে অক্সিজেন সাপ্লাই যখন সব জায়গায় সঠিকভাবে থাকে তখন কিন্তু এই মাইটগুলি আমাদের স্ক্যাবিস হওয়ার প্রবণতাটা কম থাকে। স্ক্যাবিসটা কেন হচ্ছে? যখনই চামড়ার বিভিন্ন লেয়ারের যে উপাদানগুলি যে সঠিক মাত্রায় থাকা দরকার যখন থাকে না, তখনই এই ধরনের বিভিন্ন ধরনের রোগ আমাদের স্কিনে চলে আসে। তাহলে আমরা যে বিষয়টা বুঝলাম, শুধু তাই না, দেখেন অক্সিজেন আমরা নিচ্ছি এবং সেলের মাধ্যমে ঢুকতেছে। এই অক্সিজেনের মাধ্যমে সম্পূর্ণ শরীরে যখন আরবিসি সেলের সাথে যোগ হয়ে সম্পূর্ণ শরীরে ছড়ায় যাচ্ছে, তখন আমরা সুস্থ থাকতেছি। তার মানে পরিবেশের সাথে আমাদের যে সম্পর্ক, একটা নিবিড় ঘনিষ্ঠ সম্পর্ক, যে সম্পর্ক শুধুমাত্র খাবারের সাথে না, আমরা শুধু মনে করি খাবার, প্রাকৃতিক এনভায়রনমেন্টের সাথে। এই একটা উপাদান কম হওয়ার কারণে আমাদের শরীরে পুঁজ এবং ছোট ছোট গুটি, চুলকানি, অসুন্দর চামড়া, এবং শুধু তাই না, স্কিন তো কলাপস হয়ে যাচ্ছে এক ধরনের, হ্যাঁ, ঘাম হচ্ছে না, আজব একটা ব্যাপার। শরীরে ঘাম না হওয়ার কারণে অনেক ধরনের রোগ হয়, সাপ্রেস হয়ে যাচ্ছে। এই যে ঘাম না হওয়ার কারণে অনেক ধরনের রোগ হচ্ছে, এই রোগগুলি কারণে আমাদের মানসিক লেভেলের যে প্রবলেমগুলি হচ্ছে সেটা খুব ভয়ঙ্কর। যেমন ঘুমের ভিতরে আমরা চিল্লাচিল্লি করতেছি, হাঁটাহাঁটি করতেছি, শরীরের ভিতরে বিষক্রিয়া তৈরি হচ্ছে, মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করতেছি, খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, খারাপ ব্যবহার হচ্ছে। এগুলি কেন হচ্ছে? এগুলি হচ্ছে আমাদের শরীর থেকে ডিসচার্জ হতে পারতেছে না। এই কেমিক্যালটা যখনই সঠিক অবস্থায় থাকে আমাদের শরীরে, তখন কিন্তু আমাদের মন প্রফুল্ল থাকে। তার মানে আমরা বুঝতে পারি যে আমাদের মন মানসিকতা প্রফুল্ল থাকার জন্য এই ক্যালিসালফিউরিকাম কত ইম্পর্টেন্ট আমাদের জীবনে। কিন্তু এই ছোট্ট মেডিসিনটাকে যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি, তবে মানবতার কল্যাণে আমরা অনেক বড়ভাবে ব্যবহার করতে পারবো, সমাজে সুখ শান্তিগুলি চলে আসবে। আমরা এটা না বোঝার কারণে আমাদের এই স্কিনের লেয়ারগুলি যে বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে এপিডার্মিস লেভেল, এই এপিডার্মিস লেভেল থেকেই মানে যার চেহারা সুন্দর তার কিন্তু মনও সুন্দর, কিন্তু এই চেহারা সুন্দরের সাথে যে ব্যাপারটা জড়িত সেটা হচ্ছে সুস্থতার স্কিনটা কি আর অসুস্থতার স্কিনটা কি। দেখবেন আপনার সামনে যখন একটি মানুষ আসছে, মন মরা, চেহারা কালো, কেমন জানি চেহারা ভিতরে একটা শেড চলে আসছে, না সে এমন না। একটি মানুষ হতে পারে নিগ্রো, কিন্তু তার চেহারা ভিতরে একটা অন্য ধরনের উজ্জ্বলতা আছে, তখনই বোঝা যাবে তার এই ক্যালিসালফিউরিকাম সঠিক মাত্রায় আছে। আর যখন দেখা যাবে যে না, তার স্কিনটা ড্রাই, তার জ্বরের সময় আমরা কি দেখি, ঘাম হয়ে, যখন ঘাম আসে একটা ওষুধ তার বডিতে মেডিসিন ইনটেক করার পর তার ঘাম এসে জ্বর চলে যাচ্ছে, মানেটা কি? যদি ঘাম না আসে তখন কিন্তু জ্বরটা যেতে চায় না, বলে ঘাম এসে জ্বর চলে গেছে। এই যে শরীর থেকে বের হয়ে যাচ্ছে, এই জায়গাটা খুব জরুরি আমাদের এই মেডিসিনটাকে বোঝা। বিভিন্ন ধরনের এই যে অ্যাবসেস ফোড়া আমরা দেখতে পাই, কেন দেখতে পাই? এই যে নিচের ফ্যাট সেলটা থাকে, যেটা খুব জরুরি, এই ফ্যাট সেলটা যখন জমে যায়, মানে এটা তো শরীর থেকে নির্দিষ্ট নিয়মে বের হওয়ার কথা, সুন্দর রাখার কথা, কিন্তু যখন সেটা হচ্ছে না, এটা কোনো না কোনো ভাবে শরীর থেকে বের হয়েই যাবে। যখন বের হয়ে যাবে আমরা কিভাবে বুঝবো? তখন যে কোনো ডিসচার্জ পয়েন্টে আমরা দেখব পিচ্ছিল, চটচটে, হলুদ এবং সবুজ বর্ণের পদার্থ যখন বের হয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবো যে এই কেমিক্যালটার স্বল্পতা হচ্ছে বা সঠিক নিয়মে সে যেভাবে হওয়ার কথা শরীরে তা হচ্ছে না। তাহলে আমরা যা বুঝতে পারলাম, স্কিনের এপিডার্মিস লেয়ারে তার কাজ, এপিথেলিয়াল সেলে তার কাজ, রক্তের কোষে তার কাজ, অক্সিজেন সরবরাহ তার কাজ, এবং স্কিনটাকে সুন্দর, সুস্থ, স্বাভাবিক রাখা তার কাজ। শুধু তাই না, তার মাধ্যমে অক্সিজেন বাহির থেকে আমাদের শরীরে ঢুকে আমাদের ফুসফুসকে সাপোর্ট দেওয়া এবং রক্ত পরিবহন যন্ত্রের সাথে তার যথেষ্ট পরিমাণ একটি গুরুত্ব আছে। এই চেইনটা যখন ঠিকঠাকভাবে ঘটবে, তখন একটি মানুষ অনেক বেশি এই স্কিনের ব্যাপারে সুস্থতা অনুভব করবে। ধন্যবাদ। আরও এইরকম বিষয় নিয়ে আপনাদের সামনে পরবর্তীতে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।